আসসালামু আলাইকুম সবাইকে। মেলায় এসে আরো একজন এক্সক্লুসিভ পার্সনের সাথে দেখা হইলো, আমাদের ইফতি ভাই।
Yes.
কেমন আছেন?
Nice to see you again, Zubair.
আমরা অনেকেই মানুষকে ভ্যালু দিতে চাই না, বা সারা ওয়ার্ল্ডের কাছে তাদের ভ্যালু আছে। He is one of them.
Are, you're too sweet.
Ifti ভাই, please tell us about your film.
<laughs> So obviously, look, we are trying our best to do British Bangladeshi contents films, and uh, we worked on some stuff. We've got a film on Amazon Prime called Before I Die, Bangla movie, Bangla বলতেছি।
Bangla
সো ওইটা আপনারা দেখতে পারবেন, ওইটা খুবই সুন্দর। আমরা বাংলাদেশে শুটিং করছি, লন্ডনে শুটিং করছি। আর ইন the future আমাদের একটা প্রজেক্ট চলতেছে, এই ক্যাচ it movie, Bangladesh cricket নিয়ে। তো এটা খুবই সুন্দর একটা কমেডি মুভি, অবশ্যই আপনারা ভালো লাগবে দেখতে।
ইনশাল্লাহ সবাই দেখবেন।
হ্যাঁ।
আর আপু, আপনার পরিচয়টা?
আফরি সেলিনা, ও তো অন্য।
No no I I don't even know.
No, আমি আফরিন সেলিনা, আমি একজন বাংলাদেশের আমি একজন অভিনেত্রী এবং সেই সাথে আমি একজন মডেল।
হ্যাঁ, হ্যাঁ,
আমার অডিয়েন্সরা জানে আমি কতটুকু মূর্খ, বাংলাদেশে অনেক কিছুই জানি না।
<laughs> Nothing like that.
That's the proof, she is a proper Bangladesh celebrity, কিন্তু আমি তাকে চিনি না।
হ্যাঁ।
Nothing like that. Nothing.
Just like আমরা অনেকেই অনেককে চিনি না, বাট আপু আপনার সাথে পরিচয় খুব ভালো লাগলো।
Same here.
তো আপনার কি একসাথে মুভি বানাইছেন?
Same here.
আমরা একসাথে মুভি করছি, আমরা একসাথেই আছি।
Well, আমাদের অলরেডি একটা ফিল্ম আছে যেটা হচ্ছে এখন অ্যামাজন প্রাইমে দেখা যাবে।
হ্যাঁ,
নাম হচ্ছে বিফোর I die, আমার মৃত্যুর পূর্বে। অবশ্যই সিনেমাটা দেখবেন, কারণ সিনেমাটা বাংলাদেশ এবং হচ্ছে লন্ডন কোলাবোরেশন একটা ফিল্ম, যেটা একটা বাণিজ্যিক ফিল্ম হিসেবে অ্যামাজন প্রাইমে গিয়েছে এবং এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। তো সেই জায়গা থেকে এবং এটার গুগলে গেলে আপনি এটার যে র্যাঙ্কিং পাবেন সেটা বাংলা সিনেমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। অবশ্যই সিনেমাটা দেখবেন এবং অবশ্যই আমাদের যদি পছন্দ হয়ে থাকে আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন, কারণ আমাদের নেক্সট প্রজেক্ট আসছে ক্যাচ it, যেটা সম্পূর্ণ ক্রিকেট নিয়ে এবং
Catch it.
হ্যাঁ, ক্যাচ ইট।
অবশ্যই ভালো লাগবে আপনাদের সবার
Wow, we have we have to catch it.
যেটাকে আমরা জুবে যেটাকে আমরা জুবেরকে কাস্টিং করবো
Wow.
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ
But
Thank you.
হ্যাঁ।
সবাই এই যে ইফতি ভাইয়ের মতো মানুষের সাথে পরিচয় হয়েছে আমার আজকে, খুবই এক্সাইটেড। তো আপনাদের সাথে পরিচয় করে দিলাম। এখানে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ এভরিওয়ান বি রেসপেক্টফুল। আমাদের কমিউনিটিতে সবসময় আমাদের রেসপেক্ট থাকতে হবে। We might have always difference of opinion, but we should be respectful to each other. Like he is doing something for the community, we should appreciate and we should ignore some of the stuff we may not like. তো সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।